সূরা বাকারার ষোলো নং আয়াতের তাফসির হচ্ছে, কপট বিশ্বাসীরা সুপথের পরিচয় পাওয়ার পরেও হেদায়েতের বিনিময়ে তারা বিভ্রান্তি ক্রয় করে। সুতরাং তারা তাদের দ্বারা অনুসৃত মিথ্যা ধর্মের মধ্যেই আবদ্ধ থাকিয়া যায়। সূরা বাকারার সতেরো এবং আঠারো নং আয়াতের তাফসিরে বলা হচ্ছে, কপট বিশ্বাসীদের উপমা সুন্দর একটি রূপকের সাহায্যে বর্ণনা করা হইয়াছে। যেমন, এক ব্যক্তি আগুন জ্বালাইল, তারপর উহাতে তাহার চারিদিকে চিরস্থায়ী আলোকে আলোকিত হইল। তখন আল্লাহ তাআলা আল্লাহ পাক তাহার অবহেলার কারণে সেখান হইতে সেই আলোসহ নিজেই চলিয়া গেলেন। ফলত যে তিমিরে সে ছিল সেই তিমিরেই বধির মূক অন্ধ হইয়া পড়িয়া রহিল। স্বর্গীয় জ্ঞানের অভাবে মানুষের প্রধান এই তিনটি ইন্দ্রিয় অকেজো হইয়া যায়। মহাপুরুষের উপস্থিতি থাকা সত্ত্বেও তাহার আলোর সন্ধান পাইবার পরে যদি তাহার প্রতি অন্যায় আচরণের ফলে এইরূপ ঘটে, তবে তাহা নিতান্তই দুঃখের বিষয়। সূরা বাকারার উনিশ নং আয়াতের তাফসিরে বলা হচ্ছে, মুমিনের অর্থাৎ মহামানবের হেদায়েতের বিনিময়ে বিভ্রান্তিমূলক ধর্ম পালনকারীদের আরও একটি উপমা হইল আকাশ হইতে ঘন মেঘবারি বর্ষণের রূপক বর্ণনা। আকাশ কথাটির উপর বড় মত আছে। ইহাতে বোঝায় অসীম বা অখণ্ড চিত্তাকাশ বা অসীম মন, যেটা মৃত্যু দ্বারা আর কখনও খণ্ডিত হয় না। অর্থাৎ একজন মহাপুরুষ যিনি মরার আগে মরিয়া মৃত্যুকে জয় করিয়াছেন। বৃষ্টি ভরা একটি মেঘ অর্থ তিনি জ্ঞানবারিতে ভরপুর, যাহার উপরে বর্ষণ করেন তাহাকে সঞ্জীবিত করিয়া চিরঞ্জীব করিয়া তোলেন। এই রকম মমিন ব্যক্তি সর্বসাধারণের জন্য একটি ছত্রছায়া বিশেষ। তার এই জ্ঞানবাড়ির মধ্যে রহিয়াছে একটি বজ্র এবং বিদ্যুৎ। বজ্রের মতো তাহার ভাষণ, বিদ্যুতের মতো তাহার জ্ঞানের আলো। বস্তুভিত্তিক সকল নিম্ন স্তরের আওয়াজ হইতে আওয়াজ ইহাতে স্তব্ধ হইয়া যায় এবং বস্তুজ্ঞানের ক্ষীণ আলো ম্লান হইয়া যায়। এইরূপ মহাপুরুষ চাইলে তার ভক্তগণকে মরার আগে মারিয়া ফেলতে পারেন, কিন্তু বস্তুবাদী মানুষ অত দূর অগ্রসর হইতে রাজি থাকে না। এইরূপ মৃত্যু হইতে সরিয়া থাকিবার জন্য তার বজ্রের মতো ভাষণকে পূর্ণরূপে গ্রহণ করে না। ইহার মূল কারণ মানুষ মুক্তিমুখী নয়, বরং জান্নাতমুখী। মহাপুরুষের অনুসরণে এইরূপ আচরণ অনুচিত। আর এই কারণেই মহাগ্রন্থ কোরআন আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, কাফেরগণই কেবল আল্লাহকে তাদের মধ্যে ঢাকিয়া রাখে তাহাদের মন্দ আমলের দ্বারা, যে কারণে আল্লাহ তাদের মধ্যে জেগে উঠতে পারেন না। সূরা বাকারার বিশ নং আয়াতের তাফসিরে বলা হচ্ছে, আল্লাহর স্বভাব হইল তিনি বিদ্যুৎ অর্থাৎ জ্ঞানের আলো বৃদ্ধি করেন এবং এর দ্বারা কাড়িয়া নেন ভক্তগণের বস্তুবাদী ক্ষীণদৃষ্টি। আল্লাহর মধ্যে চলাফেরা করা অর্থাৎ সকল কর্মকাণ্ড আল্লাহতে থাকিয়াই সম্পাদন করা, ইহা তাদের দ্বারা তখনই হয়ে থাকে যখন কোনো মহাপুরুষ তাদের মধ্যে অসীম আলো জ্বালাইয়া দেন। মহামানবের সংস্পর্শ ছাড়া মানুষ নিজ হইতে এই আলো জ্বালাইয়া লইতেই পারে না। এবং যখন তাদের উপর আজীবন অর্থাৎ ব্যাপকভাবে ছত্রছায়া দান করেন, তখন তারা সালাতে দাঁড়াইয়া যায়, অর্থাৎ দৃঢ় হইয়া সালাতি জীবনযাপন করিতে সক্ষম হয়। এবং যদি আল্লাহর এই ছত্রছায়াকে অসীমভাবে চাইতে থাকে, তা তাহলে তাদের শ্রবণ ও দর্শনের সহিত তিনি আসা যাওয়া করেন। তাই মানুষকে সম্বোধন বা সাবধান করিয়া বলা হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ পাক সর্ববিষয়ের উপর তকদিরদাতা শক্তি। তকদির প্রাপ্ত হওয়া অর্থ আবার জন্মচক্রে দেহে বন্দী হওয়া।